উত্তম নিত্যানন্দ প্রভু
হরে কৃষ্ণ। উত্তরা ইস্কন ঢাকা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক অভিষেকের সমস্ত নৈবেদ্য উপকরণ ইতিমধ্যেই প্রস্তুতি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানকার নিয়মিত পূজারী যারা সবসময় ভগবানের সেবায় যুক্ত থাকেন।
নিয়ে গেছে নাকি? প্রসাদের নিয়ে গেছে।
এদিকে রন্ধন কাজ চলছে ভোগের।
আমাদের বিষ্ণু
আর কিছুক্ষণের মধ্যেই অভিষেক অনুষ্ঠান শুরু শুরু হবে, তার প্রস্তুতি চলছে। আমাদের পূজারী বাবু, আমাদের সামনে আমাদের হেড পূজারী বিষ্ণু ভগবান প্রভু কিছু বলবেন আমাদের উদ্দেশ্য করে। প্রভু কিছু বলেন, কখন অভিষেক শুরু হবে?
হ্যাঁ হ্যাঁ স্যার দেন, তারপরে বলবো।
কখন অভিষেক শুরু হবে?
ওইখানে তো আছে নাকি? ওইখানে তো পিতলের
কি? হরি বল, হরি বল, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় মহাপ্রসাদ কি জয়।
যমুনা তট চর গোপী বাসনাহর রাজ রসিক শ্রী শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, শ্রী রাধা বল্লভ বৃন্দাবন নটবর, ভগবতী বিনোদ জয়া, ভগবতী বিনোদ জয়া, হরে কৃষ্ণ নন্দন ভজ নর নাগর, হর গোকুল নন্দন কান। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
ব্রজেন্দ্র নন্দন দে শচীসুত হইল সে ব্রজে।
সেই তো এসেছে, সেই তো এসেছে ব্রজ হতে নদিয়ায়, সেই তো এসেছে ব্রজ হতে নদিয়ায়, শচীগুণ বসন্ত মাঝে ব্রজ হতে ও সখা গোবিন্দ গৌরাঙ্গ হয়ে, সেই তো এসেছে গোবিন্দ গৌরাঙ্গ হয়ে, সেই তো।
আরে তাম্বুল সাজালো দীপ উজাড়লো, তাম্বুল দীপ মন্দির হইল আমার বাসর মন্দির আলো হলো। আমি মনসাতে সাজাইলাম বাসর মন্দির আলো হলো।
সাজাইলাম
আরে
Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.
সবাই হাত জোড় করুন। হরি ওম তৎসৎ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মह्यं দদাতি স্বপদান্তিকং। বন্দেহं শ্রীগুরোঃ শ্রীযুতপদকমलं শ্রীগুরুণাবৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং নিত্যং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদাং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায়।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Krishna.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Gaur Premanande.
হ্যাঁ, পরে তাদেরকে একসঙ্গে বিবাহ করবে, এরকম প্ল্যান সে অসুরের। তো পরবর্তী ভগবান যখন জানতে পারলেন, সবাইকে তিনি সেই অসুরকে হত্যা করে সবাইকে উদ্ধার করলেন। এখন মনে করুন কারো হাত ধরে কেউ নিয়ে গেছে, যদি কেউ জানে, কোনো ভদ্রলোক জানে, তাহলে ওই কন্যাকে কি গ্রহণ করবে আমাদের সমাজে? সচরাচর করে না, এখন একটু ব্যতিক্রম হচ্ছে। তো সেই জন্য সমস্ত রাজকুমারে বলছেন, হে কৃষ্ণ, হে।